আজ তোমাদের সঙ্গে ভীষণ হেলদি একটি রেসিপি শেয়ার করব। এখানে দেখো প্রথমে কিছু আমি ওটস নিয়ে নিলাম। এখানে 1.5 কাপ মতো ওটস নিয়েছি, তার মধ্যে 1 কাপ মতো সুজি দিয়ে দেব আর হাফ কাপ মতো এর মধ্যে দিয়ে দেব চিড়ে। এরপর একটুখানি জল দিয়ে নিলাম এর মধ্যে, আর একটু চিড়ে দিয়ে দিলাম। এরপরে একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব কারি পাতা, পেঁয়াজ কুচি, একটুখানি আদা আর কয়েক কোয়া রসুন, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার একটা ভালো করে পেস্ট তৈরি করে নেব। আর একটু জল দিতে হবে, যেহেতু জলটা অল্প হয়ে গেছে। এরপরে দেখো এরকম সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এবার বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো নুনটা মিশিয়ে নিলাম। আর এদিকে আমি দুটো ডিম, এখানে গোলমরিচ আর একটুখানি নুন দিয়ে ফেটিয়ে রাখছি। এরপরে তাওয়াটা গরম হলে সামান্য একটু তেল দিয়ে এই ব্যাটারটা দিয়ে দেব। এভাবে সুন্দর করে দিয়ে দিয়েছি। ওপর দিয়ে দেখো ডিমের যেটা ফেটিয়ে রেখেছিলাম সেটাই চামচ দিয়ে সব জায়গা উপর দিয়ে দিয়ে দেবো।
You certainly wanted a blue eraser. Please make your selection over here.
এবার নিচটা যখন হয়ে যাবে আপনা আপনি কিন্তু উঠে আসবে। তারপরে দেখো এরকম ভাঁজ করে নামিয়ে নেব। ব্যাস রেডি হয়ে গেছে। এরপরে গরম গরম যে কোনো চাটনি অথবা দইয়ের রায়তার সঙ্গে পরিবেশন করুন, ভীষণ সুস্বাদু হয় এবং এটা কিন্তু খুবই হেলদি একটি টিফিন। তো যারা ওয়েট লুজ করতে চাইছেন বা ডায়েট করছেন অবশ্যই খেতে পারেন এটি।